ওটা করতে বলেন। আমি জানি, আমি দেখে গেছি না, আমি প্রথম ফার্স্ট ফ্লোর ঘুরে পরে উপরে গেছি।
এই ইউরোশিয়া খুলছিল আজকে।
আমাদের লোকজন ছিল। হ্যাঁ, এটা সিলগালা আদেশটা কেমন তো লেখেন, সময় নেই আমার।
এই ইউরোশিয়ার কেউ আছে নাকি? স্যার একটু সময় দেন, যাই দেখি স্যার।
না না, এত সময় অনেক সময় দিয়েছে।
স্যার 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 প্লিজ স্যার, মার্কেটের পরে একটা আমাদের এটা
মার্কেটের জন্য তো আপনারা এমনি নষ্ট করছেন। এই ক্যামেরা ওরা দেখছে না, এটা আমরা আসছি মনিটরিং এ, সব দোকান বন্ধ করে ফেলা।
এটা স্যার, এটা খারাপ কাজ, এটা বাজে করছে, এটা বাজে বাজে একটা ব্যাপার।
এগুলো নিউজ আপনারা আপনাদের জন্য যদি ডিগনিটি হয় তাই করে।
এই সিলগালা করে দিল। এই ইউরোশিয়ার কেউ আছে না কেন? সিলগালা করে দিল কিন্তু।
হ্যাঁ,
এটা কি ইয়ে নাকি?
এই অতিরিক্ত লোক ঢুকবেন না।
আমাকে বলেন, মেয়াদ উত্তীর্ণ মালগুলো কোথায় রাখেন?
এই তো
আমাদের সব ফালাই দিই বছরে,
এনে
সরাসরি ফেলে দেন?
আমাদের বছরে আদেশ।
কোনো মাল আছে? মাল আছে
না না,
কোনো নাই?
এনে তো কোনো না না, ওরা ইয়ে আছে, ওরা ইয়ে আছে।
আমাদের বছরে আদেশ যেটা
মানে কোনো মেয়াদ উত্তীর্ণ।
না মানে
যদি মিসিং না হয়, অজান্তে যদি
একদম কোনো অপশন নাই, বুঝছেন?
হুম,
এর কোনো অপশন নাই,
মেয়াদ উত্তীর্ণের কোনো অপশন নেই।
এর নাই অন্তত।
তো মালয়েশিয়ান প্রোডাক্ট
জি, মালয়েশিয়া, ইউকে, ইউএসএ সব প্রোডাক্ট আছে।
ইম্পোর্ট কি উনি নিজে করে?
না, উনি সাপ্লায়ার থেকে নেন, নিজেও করে, সবই করে। একলা সব পারবো না, এত আইটেম তো পারবে না সে। এখানে মনে করেন 3 কোটি টাকা মাল আছে মনে করেন, তাহলে সে কিভাবে এত
ইম্পোর্ট করেছে এরকম কোনো এলসি ডকুমেন্টস, কাস্টম ক্লিয়ারেন্স আছে?
এগুলো সব আপনি ইয়ে করতে একটা নোটিশ করে দেন, উনি সব দিয়ে যাবে।
আমি নোটিশ তো এখন দেখতে আসছি, এটা তো উনি দোকানেই থাকবে,
না না, আপনি just make an one notice, then he will contact with all documents.
ওটা ওনার শপেই থাকবে, আমার সাথে কন্ট্যাক্টের তো প্রয়োজন নেই।
সব নো নো,
ওনার কি আলাদা কোনো অফিস আছে?
কোনো ইয়ে আছে এখানে? কোনো ডকুমেন্টস আছে?
এত ওই যে ব্যাটারি সব শুধু
ব্যাটেন না, ব্যাটেন না, আপনি ইম্পোর্টেড
এগুলো তো আমাদের এগুলো বসে গেছে।
না, এটা স্যার দেয় না, না এটা ব্যাট দরকার নাই।
আর এমনি সব ব্যাট
আচ্ছা, আপনি হলেন, আপনাদের এই প্রতিষ্ঠানের নাম কি?
Eurasia supplies,
Eurasia supplies.
জি, ইউরেশিয়া সাপ্লাইজ।
হ্যাঁ, তাহলে আপনি ইম্পোর্টও করেন, আবার ওই যে লোকাল কোনো পারচেজ করেন।
হুম, লোকাল পারচেজও করে।
তো যেগুলো আপনি ইম্পোর্ট করেন বাজারে ছাড়ছেন, হ্যাঁ, এটা তো আপনার, আপনি আমদানিকারক হলে আপনার একটা স্টিকার থাকবে, হ্যাঁ, এমআরপিও আপনি দিয়ে দিবেন, তাই তো?
জি জি
কথা বুঝেছেন? এই যে এটা লেভেল থাকবে, আপনি আমদানি করেন এটা লেভেল থাকবে, আর অন্য আমদানিকারক থেকে কিনলে ওনার লেভেল থাকবে, প্রাইস উনি নির্ধারণ করে দিবে, এমআরপি উনি দিবে, সেম আপনিও দিবেন। এটা হলো অপরাধ, ঠিক আছে?
জি।
কারণ এটা যখন রিটেলের কাছে যাচ্ছে, এখানে কোনো আমদানিকারকের তথ্য নেই, এটা এমআরপি নেই, উনি নিজের মতো একটা প্রাইস স্ক্যান দিয়ে প্রাইস ফিক্স করছে, ঠিক আছে? কাস্টমার জানছে না এটার দাম কত।
এরপরে আপনার যদি আপনি ইম্পোর্ট করে থাকেন, আপনার ইম্পোর্টের ডকুমেন্টস থাকবে। নয় হতে পারে এটা আপনার লাগেজ প্রোডাক্ট অথবা ওই যে মৌলভীবাজার চকবাজার নকল প্রোডাক্ট হতে পারে, এই পসিবিলিটি রয়েছে। কথা বুঝেছেন?
হুম, বুঝতে পারছি।
এটা স্পষ্ট। এখন কোথাও মেয়াদ উত্তীর্ণ নেই।
না স্যার, আমাদেরকে স্যার বলা আছে যে
না না, এটা পাবেন না স্যার।
এই কোডোমো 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 আমি ওই যে
যা ডেট চলে গেলে ফেলাই দিবে।
হ্যাঁ,
একটু আগে দেখে আসলাম কি পেন্টাগন, ওনারা ইম্পোর্ট করে, কিন্তু এখানে এটা কোথা থেকে আসছে?
স্যার পেন্টাগন যে 5 কার্টন 10 কার্টন এরকম যারা নেয় তাদের স্টিকার দেয় না, 2 পিস 1 পিস যে খুচরা রিটেলে বিক্রি করে ওদের এমআরপিটা দিয়ে দেয়।
পেন্টাগন কি এখানে আছে?
না, পেন্টাগন নাই,
কোথায় ওটা পেন্টাগন?
ওদের মৌলভীবাজার ওদের অফিস
না তাহলে না, এটা সব প্রোডাক্টে দিতে হবে, প্রত্যেকটা পণ্যে দিতে হবে।
না কি? হ্যাঁ, ওরা ওই ডেলি
এখানে নাই। এখানে আপনি এটা পেন্টাগন থেকে নিয়েছেন, এটা কোথা থেকে নিয়েছেন?
বসে পারচেজ করছে
কোথা থেকে করছে জানে না।
বিভিন্ন সাপ্লাই স্যার, এটা সাপ্লাই তো অনেক
দেখি কয়েকটা ইনভয়েস দেখান তো, কোথা থেকে কিনছেন।
কডমোর।
অটো কিনছেন যে কোনো ইনভয়েস আছে?
না না কেনার ইনভয়েস, বেচার না, বেচারটা নাই, কেনারটা কার থেকে কিনছে সেটা
কেনার আপনি মাল কিনেছেন সেটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি এই হিমেল ভাই, ভাই একটু এদিকে আসেন। ওই যে কডমো,
ভাই 4K আছে? 4K?
হিমেল ভাই, ওই যে কডমোর ইয়েটা লাগবে আমার, ইনভয়েস লাগবে, পারচেজ ইনভয়েস।
এটা রেপুটেড একদম, বুঝছেন, সাপ্লাই।
একটু কষ্ট করে একটু আনার ব্যবস্থা করেন। হ্যাঁ
না, কিন্তু সেই তো সেম সমস্যা।
না, সেই সময় আমরা সবাই
সমস্যা কি ধরনের?
ঠিক আছে, কডমোর ইয়ে ইনভয়েসটা আমরা যে পারচেজ করছি এটা
বুঝছেন,
এটাতে তো বাজারে সমস্যা তৈরি হচ্ছে।
মানে বাজারের সমস্যা কি জানেন, এটা সুপার শপ
ভোক্তারা যখন জানে না এটার দাম কত, এটা খুঁজে এগুলো আমাদের কাছে লিখিত অভিযোগ আসতেছে।
আপনি আপনি ভোক্তা যে অভিযোগ করতেছে, ভোক্তা তো সুপার শপে গিয়ে এখানে যে জিনিসটা 3000 টাকা কিনছে সেটা আমার কাছে 2200 টাকা পাচ্ছে এবং অরিজিনাল প্রোডাক্টই পাচ্ছে, এমন না যে এখানে হচ্ছে ইয়ে পাচ্ছে।
হুম হুম হুম
আপনার কাছে পেলে আমদানিকারক স্টিকার থাকবে না?
ভাই আমরা তো ভাই হোলসেল, তো আমরা খালি আমরা তো আপনাকে কিনে ইয়ে করছি না, আমরা তো খালি স্টক আউট করি।
এই 37 দ্বারা দেন একটা।
দায়িত্ব হবে।
কি কিছু পাওয়া গেছে? মেয়াদ উত্তীর্ণ। ওই যে বাচ্চাদের ডাইপার এগুলো দেখছো, বাচ্চাদের,
বুঝতেছে না?
এগুলো তো মেয়াদ উত্তীর্ণ, যেগুলো দেখলাম।
পাইছেন দিয়ে একটা মেয়াদ উত্তীর্ণ পাবেন না, এটা কনফার্ম করে দিচ্ছে।
ওটা রানিং শপ না?
জি জানি একদম, এর প্রতিদিন যে সেল আছে ওই সেলের প্রোডাক্ট থাকে ওটা শর্টেজ থাকে,
হুম।
না থাকাই তো ভালো, আমরা তো এটাই চাই যে থাকবে না।
ও শর্টেজ থাকে সবসময়। হ্যাঁ, এটা আপনিও জানেন। হ্যাঁ,
এই যে দেখেন, এই যে এটা কোথা থেকে আসে আপনি দেখেন এখানে, এটা হলো আজান হোলসেল, উনি তো দিচ্ছে ঠিক এমআরপি।
হুম হুম, যা যে দিচ্ছে তাকে নিচ্ছে,
আজান দিয়েছে।
তো এটা তো, এটাই তো বৈধ, এটা হলো ঠিক আছে,
যে দিচ্ছে তাকে নিচ্ছে, সে সব দিন।
স্যার এটা আমাদের কেনা শর্ট।
এটাই নিয়ম, এটাই করতে হবে আপনাদের।
স্যার ওই যে ওই যে পুলিশ ভাই বলতেছে, উনি চিনে দোকানটা, উনি বলতেছে না this is running shop, মানে সেই ইয়ে করতেছে।
উনি দিয়েছে।
আপনি এখন কোন ধারা টারা দিয়েন না। হ্যাঁ, আমি আপনি ওই যে জসিম যে মালিক, আপনার সাথে দেখা করবো প্রয়োজন। আপনার না না, আপনার
আমার সাথে দেখা করার প্রয়োজন নাই,
অফিসিয়ালি স্যার, অফিসিয়ালি।
অফিসে নন অফিসে, নন অফিসে না, একদম অফিসে স্যার।
নো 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 নো, আমার সাথে দেখা করার প্রয়োজন নাই। ওনার ইনস্ট্যান্ট যে সমস্যাগুলো আছে উনি অনলাইনে তো বিক্রি করে, তাই না?
স্যার ওইটা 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 ধারা দিয়ে না। জি স্যার, করে।
দিয়ে না স্যার, অনলাইনে আপনার প্রাইস দেখেন সবার চেয়ে কম আছে।
হুম,
কমই তো রে।
এই লাগেজ প্রোডাক্টটা তো রাখেন উনি,
লাগেজ পড়ে কম রাখবেন।
এই যে আছে,
এটা লাগেজ দেয়, এটা ইম্পোর্টেডই দেন না, কিন্তু যে ইম্পোর্টার সাপ্লাই দিচ্ছে সে দেয় না।
তাহলে সে লাগেজ আনছে।
স্যার আপনি এখানে শুধুমাত্র এটা পাবেন যে প্রাইস ট্যাগ নাই, আর আদারওয়াইজ সব ঠিক, এভরিথিং is okay.
ওই ভারতীয় ইয়েগুলো আছে নাকি, ওই যে স্কিন ক্রিম গুলো আছে?
কি? না না না, এই বিক্রি করবে না, ইন্ডিয়ান প্রোডাক্ট বিক্রি করবে না।
ফেয়ারনেস আমরা বন্ধ করে দিচ্ছি সবাই।
এই কই উনি, কই ওই ছেলেটা কই?
আর ওই যে আপনার কমিটির ওই যে পোস্টে যেটা দেখলাম না, ওটা সবাইকে বলে দেবেন ওটা রাখ।
আপনি কথা বলবেন? আপনি কথা বলবেন? আপনি ওই ওনাকে 10,000 ফাইন করো, ঠিক আছে?
জি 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 ঠিক আছে, ওকে okay sir, thank you sir, so kind of you.
আর ওই যে আপনারা আপনারা বসেন, বসে যে যারা লেভেলিং করছে না ওদের অতি সত্বর লেভেলিং করতে বলেন।
জি জি আচ্ছা, আমরা এটা আপনি উইদিন 1 মান্থে আমরা এটা আপডেট করে দেবো স্যার।
কয়টা সব কসমেটিক্সের সব কয়টা আছে?
জি স্যার, 70-80টা আছে।
আর মাঝে মধ্যে বিএসটিআই এর পেজ ভিজিট করবেন।
70-80টা। দেখেন 70-80টা।
এটা স্যার আমি বলি আপনাকে, একদম বলি, this is the largest and মানে মানে বাংলাদেশ লার্জেস্ট একদম, মানে হোলসেল মার্কেট। হ্যাঁ, ফর এভরিওয়্যার।
কসমেটিক্সের জন্য না, আমি জানি বিদায় তো এখানে এসেছি, কারণ রিটেল যত সব আছে সবগুলো এসকেএস টাওয়ার থেকে যাচ্ছে।
হ্যাঁ, লার্জেস্ট এবং হ্যাঁ জি জি
আমি ইনভয়েস দেখেছি বা কিছু লেভেলিং আছে ওখানে দেখেছি এসকেএস টাওয়ার।
জি জি, this largest, একদম লার্জেস্ট, একদম largest, not only largest,
তাহলে এসকেএস টাওয়ার যদি ঠিক হয়, ওরা যদি একটা সিস্টেমে আসে, তাহলে এটা সবার জন্য মঙ্গল।
বাকি অনেক খুচরা দোকান কিন্তু।
not only largest, এটা একদম একদম পিউরিফাইড, অথেন্টিক একদম।
ঠিক আছে, ওটা করেন। নিয়ে যান।
10,000।
আমি তো জানি, আমি তো জেনে আসছি। ওই যেটা বন্ধ করছে ওটা কি, ওটা বন্ধ হয়ে গেছে স্যার? ওই আমাদের লোক।
Sir please.